ডিজিএফআইয়ের কাছেও ডিভাইস আছে, স্পেশাল ব্রাঞ্চের কাছেও ডিভাইস আছে, তাহলে কি কারণে তারা ধরা পড়ছে না? না হলে শত্রু হতে চাইলে সেটাও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাদেশের ব্যাপারে নাক গলালে আমরা নাক কেটে ফেলবো। ইউনূস সাহেব যেরকম হেসে খেলে দিন বেড়াচ্ছেন, এটা না করে তাকেও কঠোর হতে হবে। সর্বশেষ কথাটা বলি, যে কজন ডক্টর ইউনূস সাহেবের সাথে জাতিসংঘ অধিবেশনে যোগদান করতে গিয়েছেন, স্বাভাবিকভাবে আমরা আশা করেছিলাম ইউনূস সাহেবের যেহেতু একটা নিরাপত্তা বেষ্টনী আছে, তাদের সাথে ওনারা বেরিয়ে যাবেন, কিন্তু ওনারা সেভাবে না গিয়ে নিজ নিজ দলের তত্ত্বাবধানে বেরিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন মনে হয়। এই সিদ্ধান্তটা কতদূর যুক্তিযুক্ত হয়েছে তাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, কারণ আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা এখানে জুলুম করেছে, টাকা লুণ্ঠন করেছে, মানুষের ঘর দখল করেছে, জমি দখল করেছে, মানুষকে মারধর করেছে, অবৈধ অস্ত্র নিয়ে খেলা করেছে, ভোটের সময় ভোট ডাকাতি করেছে, তারা ভয়ে পালায়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। আমার এলাকায় একজন চেয়ারম্যানও আছে যে আওয়ামী লীগের দ্বারা নির্বাচিত হয়েছিল, তাকে আমরা কিছুই করিনি, তাকে আমরা কিছুই বলিনি, কারণ সে ভালো লোক, ভদ্রলোক, তার কোনো ক্ষতি আমরা করতে দিই নাই। এরকম আমার এলাকাতে অনেক আওয়ামী লীগের নেতাকর্মী আছে যাদের বিরুদ্ধে কোনো জনগণের অভিযোগ নেই, তারা সুন্দরভাবে জীবনযাপন করছে। এরা কেন পলায়ে গেল যদি তারা দোষী না হয়? পলায়ে গেছে ভালো, বিদেশে আশ্রয় নিয়েছে, ঠিক আছে, তারা মনে করেছে তাদের নিরাপত্তার জন্য তারা আশ্রয় নিয়েছে, কিন্তু তাদেরকে একটা বুঝতে হবে বাংলাদেশে তো তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের অনুপস্থিতিতে এই মামলার রায়গুলি হবে, এবং এই মামলার রায়গুলি যদি তাদের বিরুদ্ধে যায় তারা সারা জীবন আর কখনো বাংলাদেশে ফিরে আসতে পারবে না। তাদের উচিত ছিল বাংলাদেশে থেকে এই মামলাগুলির মোকাবেলা করা, মামলাগুলির মুখোমুখি করা। তারা যদি নির্দোষ হতো তাহলে নিশ্চয়ই তারা কোর্ট থেকে খালাস পেত এবং জনগণের কাছেও তারা কোনো ক্ষতিগ্রস্ত হতো না। আমি জানি না কী কারণে তারা বিভিন্ন দেশে পলায় আছে। অধিক সংখ্যক লোক পলায় আছে মোদির আশ্রয়। আপনারা নিশ্চয়ই শুনেছেন কলকাতাতে আওয়ামী লীগের অফিস করা হয়েছে। ওই অফিসের মাধ্যমে বাংলাদেশে অশান্ত পরিবেশ করার জন্য তারা বিভিন্ন পরিকল্পনা করছে। ইতিমধ্যেই খাগড়াছড়িতে কিছু কর্মকাণ্ড করেছে। আমি সামরিক বাহিনীকে এটাই বলবো যে আপনারা ডিউটিতে আছেন বিভিন্ন জায়গায়, এই দেশ আপনাদের, জনগণের শেষ ভরসার স্থল হলো মানুষের মধ্যে আপনাদের উপর। অবশ্যই আল্লাহ রবুল আলমী সব কিছুর মালিক। আপনারা এটা কঠোর হস্তে দমন করেন, কারো সাথে খেল করার কোনো প্রয়োজন পড়বে না। মানুষ আপনাদেরকে বাহবা দেবে। ইউনূস সাহেব যেরকম হেসে খেলে দিন বেড়াচ্ছেন, এটা না করে তাকেও কঠোর হতে হবে। তিনি 1.5 বছর কাটাই দিয়েছেন হেলিয়ে দুলিয়ে, এভাবে তার কাটানো উচিত হয় নাই। আওয়ামী লীগের সাথে যারা সরাসরি সম্পর্কিত থেকে টাকা পাচার করেছে, মানুষের উপর জুলুম করেছে, দুঃশাসন কায়েম করেছে, একদলীয় শাসন কায়েম করেছে, নির্বাচন বানচাল করেছে, দিনের ভোট রাতে করেছে, ভোট কেটে নিয়েছে, এদের প্রতি দয়ালু হওয়ার কোনো প্রয়োজন ছিল না। এখনও অনেকে আত্মগোপনে আছে। আমি জানি আমার নির্বাচনী এলাকার কিছু লোক এখনও আত্মগোপনে আছে ঢাকাতে, চট্টগ্রাম শহরে আত্মগোপনে আছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে ট্র্যাক করে ধরার কোনো ব্যবস্থা নাই। কিন্তু আমাদের কাছে ট্র্যাকিং ডিভাইস তো আছে, ডিজিএফআইয়ের কাছেও ডিভাইস আছে, স্পেশাল ব্রাঞ্চের কাছেও ডিভাইস আছে। তাহলে কি কারণে তারা ধরা পড়ছে না? আপনারা মনে করেন, সমগ্র দেশবাসীকে বুঝতে হবে, অন্যায় যারা করেছে, দেশদ্রোহীদের সাথে যারা সম্পর্ক, ভারতের যারা দালালি করেছে, তারা কখনো বাংলাদেশের মানুষ পক্ষে কাজ করবে না। তারা সবসময় ভারতের দালাল হিসাবে কাজ করবে। আমরা কারো দেশের শত্রু না, আমরা কাকেও শত্রু মনে করি না, কিন্তু আমরা একটা কথা চাই, আমাদের দেশের ব্যাপারে কেউ যেন নাক না গলায়, কোনো হস্তক্ষেপ করবে না। বন্ধুত্বসুলভ আচরণ যদি করতে পারো থাকো, না হলে শত্রু হতে চাইলে সেটাও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাদেশের ব্যাপারে নাক গলাইলে আমরা নাক কেটে ফেলবো। আগের দিন চলে গেছে, দালালেরা এখন ভারতে আশ্রয় নিয়েছে, এই দালালেরা আর কখনো আসবে না। কিছু দালাল জাতীয় পার্টিতে আছে, ইউনূস সাহেবকে চিন্তা করতে হবে। আওয়ামী লীগ যেভাবে অপরাধ করেছে, তাদেরকে অপরাধের জন্য সুযোগ সুবিধা সৃষ্টি করে দিয়েছে হোসাইন মোহাম্মদ এরশাদ। হোসাইন মোহাম্মদ এরশাদ ছিল ভারতের চেইনকৃত একটা কুত্তা। এই কুত্তার যে দলটা আছে, এটাও ভারতের দ্বারা পৃষ্ঠপোষকতা আছে। সুতরাং আওয়ামী লীগ যে অপরাধ করেছে, জাতীয় পার্টি একই ধরনের অপরাধ করেছে। রাষ্ট্রদ্রোহীদেরকে কোনো অবস্থাতেই রাষ্ট্রীয় কর্মকাণ্ড পরিচালনা করার সুযোগ দেওয়া যাবে না। কিছু কিছু দল নমনীয় ভাব পোষণ করছে, তাদের ইমানের দুর্বলতা। আমি মনে করি ইমানদার লোকদেরকে এটাই বলতে হবে, যারা ধর্মের বিরুদ্ধে কাজ করেছে, দেশের বিরুদ্ধে কাজ করেছে, দেশকে অন্যের হাতে তুলে দিয়েছে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, তাদের ব্যাপারে নমনীয় হওয়ার কোনো সুযোগ নাই।